আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আরেকটা বিষয় আমি স্যারের কাছে জানতে যাব যে আসলে কি কি মানে নিয়ম ফলো করলে বা কি কি প্রবলেম পড়লে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাওয়া যায় জাপান পাওয়ার ব্যাটারি, অর্থাৎ আপনি একটা ব্যাটারি কি কি সমস্যা পেয়ে যদি ফেস করবেন বা কি কি সমস্যা ফেস করার জন্য আপনি রিপ্লেস পাবেন, এই বিষয়টা আপনারা একটু সম্মানিত চেয়ারম্যান স্যারের কাছে একটু জানতে চাচ্ছি।
খুবই সুন্দর প্রশ্ন। আপনাদের যদি সেল বয়েলিং কেটে যায়, আপনারা ইনস্ট্যান্ট আমাদের টাঙ্গাইলের যে ডিলার আছে TAYB INTERNATIONAL, সেইখান থেকে ব্যাটারি দিয়ে সাথে সাথে ব্যাটারি নিয়ে নেবেন। অনেক জায়গা আছে যে আপনি রিপ্লেসের জন্য ব্যাটারি জমা দিলেন, এরপরে 3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ পর আপনার রিপ্লেস ব্যাটারিটা দিল। এই 5 দিনকে আপনি বসে থাকবেন, আপনার সংসার চলবে কিভাবে, আপনি গাড়ি ভাড়া দিবেন কিভাবে? সুতরাং আমরা এই নিশ্চয়তা প্রদান করে থাকি যে আমাদের ডিলার পয়েন্ট থেকে আপনার সেল বয়েলিং কেটে গেলে সাথে সাথে আপনি ব্যাটারি দিয়ে রিপ্লেস ব্যাটারি সাথে সাথে নিতে পারবেন। এটুকু নিশ্চয়তা প্রদান করছি।
ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা তো এখন আশ্বস্ত হইতে পারলেন যে আসলেও দ্রুতই আপনারা ইনস্ট্যান্ট ব্যাটারি রিপ্লেস পাবেন TAYB INTERNATIONAL থেকে। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা চলে আসুন রাবনা বাইপাস টাঙ্গাইলে TAYB ইন্টারন্যাশনালে জাপান পাওয়ার ব্যাটারি পারচেস করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।